একজন স্ত্রী মানসিক ডাক্তার হচ্ছে তার স্বামী। তার স্বামী চাইলে তার স্ত্রীকে সুস্থও রাখতে পারে, আবার তার স্বামী চাইলে তাকে কথা লাগাতে মানসিক রোগীও বানিয়ে রাখতে পারে। নিজের মূল্য ধরে রাখতে সবসময় এই দুটি কাজ করবেন। এক, যেখানে আপনার ভুল নেই সেখানে কখনোই মাথা নত করবেন না। আর দুই, যেখানে আপনার সম্মান নেই সেখানে এক সেকেন্ডও অবস্থান করবেন না। আপনার হাজবেন্ডের সামনে যদি তার পরিবারের লোকেরা আপনাকে অপমান করে আর সে যদি সেটা মুখ বুজে সহ্য করে নেয়, তাহলে বুঝতে হবে আপনার স্বামী কখনোই আপনাকে মন থেকে ভালোবাসেনি। অভিনয় করে ভালো সাজার চেষ্টা করলেও বেশি দিন কিন্তু সেটা টিকে না, কারণ সত্য কোনোদিনও চাপা থাকে না। স্বামী মানে মাথার উপরে ছাদ, স্বামী মানে রাগ অভিমানে এক মুঠো ভালোবাসা, স্বামী মানে দুঃখ কষ্ট ভাগ করে নেওয়ার সাথে, স্বামী মানে হাজারটা আবদার, স্বামী মানে চারদিকে ঘেরা ভরপুর স্বপ্ন, স্বামী মানে নারীর স্বস্তির ছায়া, স্বামী মানে পায়ের নিচে শক্ত মাটি। আল্লাহ তাআলা সবসময় ভালো রাখুক স্বামী নামক মানুষটাকে। জীবনে একা মইরা যায়েন, তারপরও এরকম মানুষের সাথে সম্পর্ক রাখবেন না যারা কিনা সামনে আসলে ভালো মানুষের নাটক করে আর দূরে গেলেই বদনাম করে। এই শহরে না প্রচুর অভাব, কারো শিক্ষার অভাব, কারো ভালোবাসার অভাব, কারো ভাতের অভাব, কারো বা মনুষ্যত্বের অভাব। যদি শ্বশুর শাশুড়ির সাথে একসাথে না থাকেন তাহলে দোষ হবো একটা, যে একসাথে থাকে না। আর যদি শ্বশুর শাশুড়ির সাথে একসাথে থাইকা তাদেরকে রান্না বাইরা খাওয়ান, তাদেরকে যত্ন নেন, তাদের সব কাজকর্ম কইরা দেন, তাহলে আপনার দোষ হইব হাজারটা। কি বিশ্বাস হয় না? তাহলে ওই পাড়া প্রতিবেশীর কাছে একটু গিয়া জিজ্ঞেস করেন, তাইলেই বুঝতে পারবেন। স্বামী স্ত্রীর প্রচণ্ড ঝগড়া, স্বামী রাগ করে অফিসে চলে গেল। 10 মিনিট পর স্ত্রীর ফোন, আমি চললাম, তোমার সংসার ছেলে মেয়ে সব ফেলে যেদিকে দু চোখ যায় চলে যাব। ঠিক আছে যাও বলে ফোনটা কেটে দেয়। দুপুরে লাঞ্চ টাইমে বাসায় এসে দেখে স্ত্রী কোথাও যায়নি। এটাই হলো মায়া। বাসাতে আছে এবং রান্না করে টেবিলে খাবার সাজিয়ে রেখেছে। এটা হলো দায়িত্ববোধ। শুধু ভালোবাসা দিয়ে সংসার টিকিয়ে রাখা যায় না, স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস, মায়া, দায়িত্ববোধ ও অপেক্ষা এবং ভালোবাসা থাকা দরকার। আপনাদের সাথে কি কখনো এরকম ঘটেছে? কে বলে রে ভাই টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয়? এসব কিছু মিথ্যা কথা। সম্পর্ক তো নষ্ট হয় ধার দেওয়া টাকা ফেরত আনতে গেলে, ঠিক কিনা বলেন? বিয়ে হলেই প্রতিটা পুরুষ স্বামী হয়, কিন্তু ঘরবাড়ি ছেড়ে আসা প্রতিটা মেয়ে স্বামীর মধ্যে খুঁজে তার বন্ধু, তার প্রেমিক, যে তাকে বুঝবে, ভালোবাসবে এবং সম্মান করবে। কারণ যে নারীকে তার স্বামী সম্মান করে সে নারীকে পৃথিবীর সবাই সম্মান করতে বাধ্য। প্রয়োজনে নয়, প্রিয়জন ভাবো তাকে। তোমার জন্য সব ছেড়ে আসা ওই মেয়েটাকে স্বামী হয়ে মাথার উপর ছুরি না ঘুরিয়ে প্রেমিক হয়ে মনের কাছাকাছি থাকতে চেষ্টা করো। দেখবে সম্পর্কে ভালোবাসা আসতে বাধ্য। ভালোবাসতে জানলে সত্যিই ভালোবাসা অনেক সুন্দর। যে কোনো কথা বলার আগে 100 বার ভেবে চিন্তে নিয়ে পরে কথা বলবেন, কারণ কথা বলার আগে কথা আমাদের গোলাম থাকে, আর কথা বলার পরে আমরা কথার গোলাম হয়ে যাই। কিছু পুরুষ আছে দেখবেন যারা কিনা পকেটের টাকা আর শরীরে জোর থাকলে নিজের বউকে পাত্তাই দেয় না, পরিবারের সবার সামনে হেনস্থা করে। অথচ বোকা পুরুষ এটা ভুলে যায় যে বউয়ের সার্টিফিকেট ছাড়া সে জান্নাতেই যেতে পারবে না। বাস্তব জীবনে জীবনসঙ্গী হিসাবে নায়ক নয়, ভিলেন দরকার। কারণ নায়ক হচ্ছে সে পরিবারের জন্য তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু ভিলেন সে তোমাকে পাওয়ার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করবে।